যে লিকুইড তরলটা আমি তৈরি করেছি সেটা এখন আস্তে আস্তে অল্প অল্প করে গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। আর এটা সপ্তাহে একদিন দিলে গাছে চেহারা সুন্দর হবে, পাতা সুন্দর হবে, ফুল ফল হবে। তাহলে চলুন দেখে নিই কীভাবে তৈরি করলাম এই লিকুইডটা।
এই যে বালতিটায় আমি সবজির খোসা নিয়েছি, তো সবজির খোসা দিয়ে যে তরল সারটা বানাবো এটার মধ্যে দুটো বিশেষ উপাদান দেব, দিলে আরও কাজ হবে এই সারটায়। তো এর মধ্যে চেষ্টা করবেন কলার খোসা, পাকা কলা, কাঁচা কলা, যে কোনো খোসা দেওয়া, সবজি তো দেবেনই, আর ফলের খোসা পেলে দিলে আরও ভালো হয়। তো জল দেওয়ার আগে আমি প্রথম উপাদানটা দিয়ে দিচ্ছি, এটা জলের সঙ্গে ভিজিয়েই দিতে হবে। আর সেকেন্ড উপাদানটা পরে যখন এটা চার পাঁচ দিন হয়ে যাবে দেওয়ার আগে তখন এটা দেব। এখন আমি যে উপাদানটা প্রথম উপাদানটা দেবো সেটা দিয়ে দিচ্ছি, তারপর জল দেব। সেটা হচ্ছে নিম পাতা। নিম পাতা ডাঁটি সমেত দিতে পারলে ভালো, আর না পেলে পাতায় দিয়ে দেবেন। তো এগুলো সব দিয়ে এর ভিতর জল দিয়ে রেখে দেব। একটু বেশি জল দিতে হবে সবজিটা যাতে পুরো জলের মধ্যে ডুবে যায়। এইভাবে চার থেকে পাঁচ দিন থাকবে। চার পাঁচ দিন হলো সবজির খোসা ভিজিয়েছিলাম। এখন যেহেতু গরম পড়ে গেছে, তিন চার দিনের বেশি ভিজিয়ে রাখা ঠিক না। তো আমার একটু বেশি হয়ে গেছে, বাড়িতে ছিলাম না তাই। তো এখন এটাকে ছেঁকে নেব, তারপরে আমার যে থার্ড ইনগ্রিডিয়েন্টস সেটা আমি মিশাবো। এটার মধ্যে নিয়ে নিচ্ছি সেঁকে।
লিকুইড তরল যেটা সবজির খোসা ভিজানো ছিল সেটা আমি এই যে ছেঁকে নিয়েছি। এবার এতে আমার দ্বিতীয় উপাদানটি দেব, সেটা হচ্ছে হলুদের গুঁড়ো। এই দু লিটার মতো সবজির খোসার জলের সঙ্গে আমি এক চামচ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেব। এই হলুদের গুঁড়ো গাছকে ব্যাকটেরিয়া মুক্ত করবে, এটা কীটনাশকেরও কাজ করে। তো গাছে এটা দিয়ে ভালো করে নাড়িয়ে এই যে যে দু লিটার জল, এটার সঙ্গে পাঁচ লিটার জল মিশিয়ে তবেই আমি প্রত্যেকটা গাছে এক এক কাপ পরিমাণ মতো দেব। আর সপ্তাহে একদিন এটা ব্যবহার করব। এতে গাছের চেহারা সজীব, তরতাজা, সুন্দর হবে। আপনারা এটা ইউজ করে দেখতে পারেন, সত্যিই সুন্দর জিনিস।